প্রথম আলো কি আবার সেই পুরনো স্টাইলে হাঁটছে, পুরনো পথেই হাঁটছে? প্রথম আলো কি আবারও ষড়যন্ত্রের পথে নেমেছে? প্রথম আলো কি চাচ্ছে bangladesh এ আবারও আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য? আমার মনে হয় ঠিক এমনটাই। প্রথম আলো আজ একটি নিবন্ধ চেপেছে। প্রথম আলো যে নিবন্ধটি চেপেছে সেই নিবন্ধে তারা পরিষ্কার করে যে কথাগুলো বলেছে সেই কথাগুলো অনেকটাই যদি দেখি তাহলে বিএনপি এবং জামাত শিবিরের যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটাকে কেন্দ্র করে বরং আর একটু এখানে মানে পুশিং করার চেষ্টা করেছে বলে আমার কাছে মনে হয়েছে। এই প্রথম আলো এমন একটি পত্রিকা যার নাই নিজের কোনো আলো বা নিজস্ব আলো, তার নাম হলো প্রথম আলো। প্রথম আলো কার এবং কিভাবে চলছে এটা বোধ করি এখন bangladesh এর মানুষ সবাই জানেন। এমন কেউ নেই যে bangladesh এর মানুষ মানে এখন প্রথম আলোর এবং ডেইলি স্টার অর্থাৎ এই গ্রুপের যে দুটি পত্রিকা তাদের কর্মকাণ্ড নিয়ে মানে ওয়াকিবহাল নন। এই প্রথম আলো ওয়ান ইলেভেনের আমলে বা তথাকথিত তত্ত্বাবধায়ক সরকারের আমলের প্রধানতম বা এরা অন্যতম কুশীলব ভূমিকায় ছিলেন এই প্রথম আলো। এই প্রথম আলো আমরা যদি দেখি তাহলে তারা কার হয়ে কাজ করে bangladesh এ? এই প্রথম আলো কাজ করে ভারত এবং রাশিয়ার হয়ে। এই প্রথম আলো আজ যে নিবন্ধটি লিখেছে এই নিবন্ধটি যদি আমরা একটু ভালোভাবে দৃষ্টি দিই তাহলে আমরা দেখতে পারি যে তাদের উদ্দেশ্য কি, তারা কি করতে চায়। তো এই বিষয়ে আমি বিস্তারিত কথা বলার আগে প্রথম আলোর আরো কয়েকটি বিষয় আমি স্মরণ করা দিতে চাই। প্রথম আলো যে নিবন্ধটি লিখেছে এই নিবন্ধ পরিষ্কারভাবে তারা একটি সংগঠন বা অরাজনৈতিক সংগঠনকে বা ছাত্রদেরকে পুরো ক্রেডিটটা দিতে চেয়েছে কৌশল করে। এখানে বলা হয়েছে যে গত প্রায় ষোলো বছর যাবত বিএনপি এই আন্দোলন করতে পারেনি বা স্বৈরাচারকে হটাতে পারেনি। কিন্তু প্রথম আলো কি ভুলে গেছে যে এইখানে যে আন্দোলনটা গড়ে উঠেছে এই আন্দোলনটা একদিন আর দুই দিন, এক মাস বা দুই মাস, এক বছর বা দুই বছরে গড়ে উঠেনি। এই আন্দোলনটা কিন্তু পর্যায়ক্রমে আস্তে আস্তে কিন্তু গড়ে উঠেছে। এই প্রথম আলো এবং অন্যান্য যে মূলধারার গণমাধ্যম যাদেরকে আমরা বলি, এরা কি এই সরকারের তথাকথিত ফেসিবাদের খুনি এবং স্বৈরাচার গুম খুন হত্যাকারী যে সরকার ক্ষমতা ছিল তাদের বিরুদ্ধে কি কার্যত বা কার্যকর কোন রকম ভূমিকা রাখতে পেরেছিল? তারা কি কখনোই জনগণকে সঠিক মেসেজটা কখনো দিয়েছে? না দেয়নি। তারা বরং অনেক ক্ষেত্রেই সরকারের আজ্ঞাবহ হয়ে কাজ করেছে এবং অনেক ক্ষেত্রে তারা তল্পিবাহক ছিল। এই প্রথম আলো এমন একটি মানে কুশীলব একটি পত্রিকা, যে পত্রিকাটি সবসময় একটি ষড়যন্ত্রের মধ্য দিয়েই চলার চেষ্টা করে বা চলে আসছে। যদি আমরা তাদের বিগত সময়ের ইতিহাসগুলো বা কর্মকাণ্ডগুলো দেখি, আমাদের মনে থাকবার কথা এই প্রথম আলো পত্রিকা তথাকথিত সেই তত্ত্বাবধায়ক সরকারের আমলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গ করে কার্টুন ছেপেছিল তাদের যে ম্যাগাজিন, সে ম্যাগাজিনে। তারপর এই জন্য বাইতুল মোকাররমের মসজিদে গিয়ে সেখানে খতিব সাহেবের কাছে ক্ষমা চাইতে বাধ্য হয়েছিল বা ক্ষমা চেয়েছিল এবং সেটা ডিল করেছিলেন আমার যতটুকু মনে পড়ে তৎকালীন সময়ে বা তৎকালীন উপদেষ্টা ব্যারিস্টার জনাব মইনুল হোসেন, যিনি বর্তমানে প্রয়াত, কিন্তু প্রথম আলো তাদের এই জাতীয় কর্মকাণ্ডের কারণে কখনোই তারা জাতির কাছে ক্ষমা চায়নি। এই প্রথম আলো আমরা আরো অনেক দেখতে পারবো যে প্রথম আলো এখন কার্টুন চেপে যে কলাম লিখেছে, এই কার্টুন কি বিগত সময়ে তারা কখনো লিখতে পেরেছিল? পেরেছে না, পারে নাই। আমরা দেখেছি প্রথম আলোর একজন কার্টুনিস্ট কার্টুন লিখে বা কার্টুন এঁকে জেলে গিয়েছিলেন। সেই প্রথম আলো কি সেই কার্টুনিস্টের দায় নিয়েছিলেন? না, নেননি। সেই কার্টুনিস্টের উপর বরং দায় চাপিয়ে দিয়ে প্রথম আলো নিজের গাঁটটা রক্ষা করার চেষ্টা করেছে বা করেছে। সম্প্রতি সময়ে শেখ হাসিনার মতো একটা স্বৈরাচার ফেসিবাদী সরকারের পতন হয়েছে, সেটাকে ছাত্রদের হাতে সম্পূর্ণটা তুলে দেওয়া বা ক্রেডিট দেওয়া। আমি বলছি না যে ছাত্রদেরকে ক্রেডিট দেওয়া যাবে না, তার মানে আমি বলতে চাচ্ছি যে যদি একটি পক্ষকে ক্রেডিট দেওয়া হয় তাহলে যে পক্ষটাকে ক্রেডিট দেওয়া হবে টোটালটাই সেই পক্ষকেই বরং বিতর্কিত করা হয়, বরং প্রশ্নবিদ্ধ করা হয়। এই যে কয়দিন হলো আমরা দেখলাম যে ছাত্র আন্দোলনের একজন মাস্টার মাইন্ডকে আবিষ্কার করলো। এই যে মাস্টার মাইন্ডকে আবিষ্কার করলো, তখনই উচিত ছিল যাকে আবিষ্কার করা হয়েছে তার এই বিষয়ে একটা প্রতিবাদ জানানো। তিনি হয়তোবা মজা পেয়েছেন কিংবা এক ধরনের প্রশান্তি খুঁজে পেয়েছেন, তাকে অনেক উপরে তুলে দেওয়া হয়েছে, কিন্তু আসলেই সত্যিকার অর্থেই তাকে অনেক বড় ক্ষতি করলো এই মিডিয়া, যা আমরা অনেক সময় দেখি না। এখন কথা বলবো যে বিষয়ে, অর্থাৎ যে প্রসঙ্গটা নিয়ে, সেটা হলো প্রথম আলো নিবন্ধ। প্রথম আলো নিবন্ধটা যে লিখেছে আজ জনাব সুরাব সাহেব, প্রথম আলোর যুগ্ম সম্পাদক, তিনি বলছেন বা প্রথম যে শিরোনামটা দিয়েছেন যে বিএনপির জাতীয় সরকারে কি জামাত থাকবে কিনা। এখন বিএনপির জাতীয় সরকার জামাত থাকবে কি থাকবে না, এটা সম্ভবত যে আগামী দিনগুলোর উপর আমরা ছেড়ে দিতে পারতাম, কিন্তু তা নয়। এটা প্রথম আলো কর্মকাণ্ড দেখলে আমাদের মনে করবার অনেক রকম সুযোগ হয়ে যায় যে প্রথম আলোই কি বাংলাদেশের রাজনীতি বা বাংলাদেশের নীতি নির্ধারণী কিংবা জনগণকে পরামর্শ সকল দায় দায়িত্ব কি প্রথম আলোর? না, একদমই না। তাহলে প্রথম আলো কেন এটা করতে চাচ্ছে, সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমি এখন দেখি প্রথম আলো কি কি লিখেছে। প্রথম আলো বলেছে, রাষ্ট্র মেরামতে একত্রিশ দফা ঘোষণা করেছে বিএনপি। এতে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন ও সম্প্রীতিমূলক সামাজিক চুক্তিতে পৌঁছানো, নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পরিবর্তন, সরকারের প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার নির্বাহী ক্ষমতা ভারসাম্যতা প্রতিষ্ঠাতা, পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করতে পারবেন না, সংসদে উচ্চ কক্ষ বিশিষ্ট আইনসভা চালুর কথা বলা হয়েছিল। এটা কি বলা হয়েছিল? না, এটা এখনো বলছে। সে বিষয়ে বিএনপির পক্ষ থেকে আন্দোলনকারী দলগুলোকে নিয়ে জাতীয় সরকার গঠনের কথা বলা হয়েছিল, কিন্তু মিত্র দলগুলো খুব আমলে নেয়নি। বিষয়টা খেয়াল করবেন আপনারা। তাদের কথা ছিল আগে স্বৈরাচারী সরকার বিদায় নিক, এরপর সরকারের কাঠামো নিয়ে ভাবা যাবে। যদিও বিএনপি বা রাজনৈতিক দলগুলো আন্দোলন করেও শেখ হাসিনা সরকারকে ক্ষমতা থেকে নামাতে পারেনি। এখানে একটি বিষয় পরিষ্কার করে আমাদের বলা উচিত, যে এই আন্দোলনটা কিন্তু একদিনে গড়ে উঠেনি। প্রথম আলো যা লিখেছে আমি এটার প্রেক্ষিতে বলতে চাচ্ছি, এই আন্দোলনটা শেখ হাসিনা ক্ষমতা আসার পর, বিশেষ করে যখন সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিল এবং বিএনপি এবং জামাত সহ বিরোধী শিবিরগুলো রাজপথে নামলো, তখনই আমরা দেখতে পেলাম আস্তে আস্তেই মানে এক বা বড় পর্যায়ে যদি বলি ওই সময় ব্যাপক আন্দোলন হয়েছিল এবং তখন ইলিয়াস আলীকেও গুম করা হয়। এই বিষয়গুলো তো আমরা জানি। এই আন্দোলন এবং গণ অভ্যুত্থান, এটা যদি বলা হয় যে হঠাৎ করে এক মাসে দুই মাসে হয়ে গেছিল, বিষয়টা কিন্তু এমন না। এটা হয়েছে দিনের পর দিন নয়, মাসের পর মাস, তা নয়, বছরের পর বছর ধরে আন্দোলনটা আস্তে আস্তে হচ্ছে। তখন আমরা দেখি নাই যে এই যে মিডিয়াগুলো আছে তারা সত্যিকার অর্থেই তারা নিরপেক্ষভাবে একেবারে গণমাধ্যম হতে পেরেছে পেরেছিল। তারা জনগণকে কি সত্যিকার তথ্যটা তারা পরিবেশন করতে পেরেছে কখনো? না, পারেনি। তাহলে কারা করেছে এটা? এটা যা করার সেটা বিরোধী শিবিরগুলোই করেছিল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো। এক্ষেত্রে আমি ন্যূনতম আমি ন্যূনতম বিন্দু পরিমাণও আমি ক্রেডিট অন্তত এই যে এদের ব্যাপারে ওই মূলধারার যে মিডিয়াগুলো তাদেরকে আমি দিব না, কারণ তারা সবসময় সরকারের আজ্ঞাবহ বা তল্পিবাহক হিসাবে কাজ করে আসছে বলে আমরা জানি। এখন যদি কেউ কেউ বলেন যে প্রথম আলো করে নাই, ডেইলি স্টার করে নাই, কিন্তু না, এটাও সঠিক না। প্রথম আলো করে নাই তা না। আমরা কিন্তু দেখেছি যে এক সময়কার কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরী, মতিয়া চৌধুরীর কৃষি মন্ত্রণালয় নিয়ে, কৃষি বিভাগ নিয়ে অনেক লেখালেখি হয়েছিল প্রথম আলো, একদম পাম্প কিনা পর্যন্ত। তারপর এ নিয়ে যখন মতিয়া চৌধুরী সংসদ দাঁড়িয়ে হুঙ্কার দিলেন, তখন আমরা দেখেছি পরের দিনেই একদম মানে প্রথম আলোর প্রথম পাতায় প্রথম আলোর সম্পাদকের সেই হলুদ লেখা, তার আকুতি মিনতি, তিনি কাপাসিয়ে গেছিলেন ছাত্র আন্দোলন করার সময়, তিনিও বামপন্থী রাজনীতির সাথে যুক্ত ছিলেন এই প্রথম আলোর সম্পাদক। তখন সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখেছি, আমরা বলে যাইনি। তখন এটা নিউজটা পড়তে গিয়ে আমার ল্যাপটপ পুরা স্ক্রিনটাই হলুদে মানে হলুদ পানিতে ভেসে গেছিল। এটা প্রথম আলোর সম্পাদকের মনে থাকবার কথা, কেন ভুলে যাচ্ছেন তারা আমরা জানি না। যাই হোক, এই বিষয়ে তিনি বলছেন যে এই বিষয়ে আমরা পরে আসছি। যাই হোক, কোটা সংস্কারের যে দাবির শুরু হওয়া শিক্ষার্থীদের একটি আন্দোলন গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে বলে শেখ হাসিনার পদত্যাগ ঘটেছে, এই কথাটাই প্রথম আলো আজ নিবন্ধ পরিষ্কারভাবে উল্লেখ করেছে। আওয়ামী সরকারের পতনের পরপরে বিএনপি জাতীয় সরকারের বিষয়টি আবার সামনে এনেছে, প্রথম আলো বলছে। সম্প্রতি বিএনপি dhaka বিভাগের মাঠ পর্যায়ে নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময় অনুষ্ঠানে তারেক রহমান অনলাইনে যুক্ত হয়ে বলেন, জনগণের সমর্থন নিয়ে বিএনপি ভবিষ্যতে জাতীয় সরকারের মাধ্যমে দেশ পরিচালনা চায় করতে চায়।
তার দাবি, প্রথম আলো বলছে যে স্বাধীনতার পর একটা জাতীয় সরকারের পরিবর্তে আওয়ামী লীগের দলীয় সরকার ক্ষমতা আসা দেশ প্রথম দিন থেকেই বিভক্ত হয়ে পড়ে। ফলে একটা বিরাট অংশ ইচ্ছে থাকা সত্ত্বেও দেশ গঠনের কোনো অবদান রাখতে পারেনি। কিন্তু পঁচাত্তরের পর জিয়াউর রহমান এবং একানব্বই খালেদা জিয়ার শাসন আমলে কি বিভক্ত বন্ধ হয়েছিল? এই যে হয়নি, তারাই বলছে হয়নি। প্রথম আলোর এখানে একটি বড় বিষয় প্রশ্ন করেছেন এবং বললেন হয়নি। তিনি যে কথাটা বলতে চাচ্ছেন বা প্রথম আলোর এই যে নিবন্ধটা, এটা যদি বলি আমি, বিএনপির একানব্বই এবং জিয়াউর রহমানের যে সময়টা বলা হয়েছে, এছাড়া কি এই বঙ্গবন্ধু যাকে বলা হয় বঙ্গবন্ধু, যদি তাকে নিয়ে অনেক বিতর্ক আছে, দেশ স্বাধীনের পর থেকে পঁচাত্তর পর্যন্ত তিনি যখন জীবিত ছিলেন তখন কি আওয়ামী লীগ নামটা ছিল না ছিল না? কেন ছিল না আওয়ামী লীগ? আওয়ামী লীগ কি কর্মকাণ্ড করেছিল যার ফলে আওয়ামী লীগ থাকতে পারেনি? এবং আওয়ামী লীগ কেন বন্ধ করে দিয়ে বাকশাল গঠন করতে হয়েছিল আওয়ামী লীগ বাদ দিয়ে? এটা তো প্রথম আলো মনে রাখবার কথা ছিল, তাই না? যাই হোক, এই ব্যাপারে বলেছেন তিনি, আহ জনাব সুরাজ সাহেব লিখেছেন, ফলে একবার নয় বারবার হাতছাড়া হয়েছে। জাতীয় সরকারে কারা থাকবেন তার ইঙ্গিত দিয়ে তারেক রহমান বলেন, জনগণ নিশ্চয়ই সেসব দল বা ব্যক্তিকে জাতীয় সরকার সামিল দেখতে চাইবেন যারা পুরো দেশকে একটা দল আর এক পরিবারের ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত করা হয়েছিল, যারা তথাকথিত উন্নয়নের নামে bangladesh এর প্রত্যেকের কাঁধে দেড় লাখ টাকা ঋণের বোঝা চাপিয়ে দিয়ে হাজার হাজার বা লাখ লাখ কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে। গুম, খুন, মামলা, হামলা, নির্যাতনের দেশের মানুষের জীবনে নাবিশ্বাস তুলেছে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র মানুষের দোয়াশোর বাইরে নিয়ে গিয়েছে। এর মাধ্যমে তারেক রহমান সদ্য কারামুক সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে ইঙ্গিত করেছেন বলে তিনি বলছেন। অর্থাৎ বিএনপি বা তারেক রহমান প্রস্তাবিত জাতীয় সরকার আওয়ামী লীগ ও তাদের সহযোগীরা থাকছে না, কিন্তু এর বাইরে বাম, ডান বা মধ্যমপন্থী যেসব দল আছে তাদের সবাই কি থাকছে? এটা প্রথম আলোর প্রশ্ন। bangladesh এর জাতীয় সরকারের প্রস্তাব নতুন নয়। স্বাধীনতার পর ন্যাপ নেতা অধ্যাপক মুজাফর আহমদই প্রথম জাতীয় সরকার প্রস্তাব, মানে মুক্তিযুদ্ধের পর আর কি অংশগ্রহণকারী সব দলকে নিয়ে জাতীয় সরকারের গঠনের কথা তিনি বলেছিলেন। এই কথাটা প্রথম আলো উল্লেখ করেছিল, তখন আওয়ামী লীগ পাত্তা দেয়নি। আচ্ছা, দেশ স্বাধীনের পর bangladesh এ কার্যত জনপ্রিয় কিংবা মানুষের কাছে যাওয়ার মতো কিংবা জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসা কোন দল ছিল? তো স্বাধীনতার পর সেই ন্যাপ মুজাফরের প্রসঙ্গ বর্তমান প্রেক্ষাপটা প্রেক্ষাপটে আনা কতটা যুক্তিযুক্ত বা যুক্তিসঙ্গত, এটা আমি মোটা দাগে এখানে একটি প্রশ্ন রাখলাম।
তো তিনি বলছেন যে পঁচাত্তরের রাজনৈতিক পট পরিবর্তনের পর জাসদ নেতা কর্নেল আবু তাহের আওয়ামী বাকশালী বাদে সব দলকে নিয়ে একটি জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছিলেন, কাজে আসেনি। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতা এসে বিএনপি দুজন সংসদ সদস্যকে বাগিয়ে এনে জাতীয় ঐক্যমতের সরকার গঠন করেছিল। কোনো দল বা কোনো পক্ষকে বাদ দিয়ে জাতীয় সরকারের কথা বললে সেটা জাতীয় থাকে না। বিষয়টা খেয়াল করছেন কি বলতে চাচ্ছেন? মানে কোনো দল বা কোনো পক্ষকে বাদ দিয়ে জাতীয় সরকার করলে সেটা জাতীয় থাকে না, সেটা কি থাকে? হ্যাঁ, সেটা কি হয়ে যায় মানে বিএনপি, তাই তো? আরে প্রথম আলো কি বলবো। তো যাই হোক, এই বিষয়ে আরো অনেক কথা বলেছেন। তিনি যা বলতে চেয়েছেন এটা যদি আমি এখানে উল্লেখ করি তাহলে অনেক সময় লাগবে। তাছাড়া তিনি আরো যে কিছু কথা বলতে চেয়েছেন সে কথাগুলো এখন আমার একটু বলার চেষ্টা করি। তিনি বলছেন যে বিএনপি যখন আওয়ামী লীগ ও চোদ্দ দলীয় বিরোধী জাতীয় সরকারের কথা বলছে, তখন বিএনপির প্রধান মিত্র জামায়াতের নেতাদের কণ্ঠে ভিন্ন সুর লক্ষ্য করা যাচ্ছে। জামায়াত নেতারা তাদের পুরনো মিত্র। উনিশশো নিরানব্বই সালে শেখ হাসিনার প্রথম সরকারের আমলে বিএনপি, জামাত, জাতীয় পার্টি ও ইসলামী ঐক্যফ্রন্ট মিলে একটি সরকার বিরোধী তখন মোর্চা গঠন করে বা করেছিল। পরবর্তীকালে হুসেইন মোহাম্মদ এরশাদ সেই জোট থেকে বেরিয়ে এলেও জামাত, ইসলামী ঐক্যজোট ও জাতীয় পার্টি একাংশ সুখে দুঃখে বিএনপির সঙ্গে ছিল। হ্যাঁ, এটা ঠিক ছিল। তবে এটাও যে ঠিক, এরশাদ কার ইশারা কার ইঙ্গিতে চলে গিয়েছিল এবং যাওয়ার পর দুই হাজার নয় থেকে এরশাদের আমৃত্যু পর্যন্ত এবং সর্বশেষ ফেসিবাদের সরকার bangladesh এ পতিত হওয়ার পর্যন্ত এই জাতীয় পার্টি ছিল কার সাথে? এই আওয়ামী লীগের সাথে। একদিকে সরকারও ছিল আর একদিকে বিরোধী দলও ছিল। এবং আমরা যদি দেখি সর্বশেষ দুই হাজার চব্বিশের নির্বাচনের আগে দিল্লিতে গেলেন জাতীয় পার্টির বর্তমান যে চেয়ারম্যান জি এম কাদের, সেখান থেকে বিমানবন্দরে নামার পর সাংবাদিকরা প্রশ্ন করলেন যে কি আলোচনা হয়েছে। তিনি বললেন যে ভারতের নির্দেশনা ছাড়া, অর্থাৎ দিল্লির নির্দেশনা ছাড়া বা তাদের অনুমতি নেই এখানে কোন রকম কথা বলার। সেই জাতীয় পার্টি বিএনপির জোট থেকে নিরানব্বই সালে তখন বের হয়ে গিয়েছিল, যাবে, যাওয়াটাই স্বাভাবিক। এবং কেন গিয়েছিল সেই বিষয়গুলো আমি মনে করি এই bangladesh এর মানুষ এখন সবাই জানেন। এবং যাওয়ার কারণেই তো শেখ হাসিনা সরকারে আসতে পেরেছিল এবং শেখ হাসিনা গৃহপালিত বিরোধী দল হিসাবেই এই পর্যন্ত ছিল, তাই না? তো এখানে প্রথম আলোর যে নিবন্ধ, সেখানে আরো বিষয় লেখা হয়েছে যে শেখ হাসিনা সরকারের পতনের পর অনেক বিষয়ে বিএনপি ও জামায়াতের মধ্যে মত পার্থক্য দেখা দিয়েছে। অন্যান্য ইসলামী দল নিয়ে জামায়াত আলাদা জোট গঠনের চেষ্টা চালাচ্ছে বলে সংবাদ মাধ্যমে খবর এসেছে। অন্তর্বর্তী সরকারের সংস্কার নিয়েও দুই দলের মধ্যে দৃষ্টিভঙ্গি ফারাক স্পষ্ট, ইত্যাদি ইত্যাদি এইসব বিষয়গুলো নিয়ে তিনি মোটা দাগে প্রশ্ন তুলেছেন। এছাড়া বলেছেন ভারত ও আওয়ামী লীগ প্রশ্নেও তাদের মধ্যে পার্থক্য লক্ষণীয়। এখন এই যে আমি আসি মূল জায়গায়, ভারত ও আওয়ামী লীগ প্রশ্নেও তাদের মধ্যে পার্থক্য লক্ষণীয়। এখন ভারতের প্রশ্ন আসলো কেন? প্রথম আলো, আপনারা তো নিবন্ধ লিখেন, আপনারা ভাবেন যে আমরা জানি না, আবার নিবন্ধের সঙ্গে কার্টুনও ছাপেন। এই কার্টুন এতদিন কোথায় ছিল? এখন প্রথম আলো এমন একটি সময় বিষয়ে এই বিষয়ে কোষাকুষি করার চেষ্টা করছে, যে সময়টা এখন বর্তমানে bangladesh এর মানুষ ঐক্যবদ্ধ। রাজনীতিতে ভিন্ন মত বা ভিন্ন চিন্তার থাকবে, এটা থাকতেই পারে, থাকাটাই স্বাভাবিক, বরং না থাকাটাই অস্বাভাবিক। তারা এতদিন একসঙ্গে ছিল, এখন তারা দূরত্ব কৌশলগত কারণে হতে পারে। এছাড়া এখন bangladesh এ যেহেতু আওয়ামী লীগের কোনো অবস্থান একেবারেই নেই bangladesh এ, তা আওয়ামী লীগ ছাড়া কি bangladesh এ নির্বাচন হবে না? আচ্ছা হবে, জনগণ যেভাবে চাইবে সেইভাবেই নির্বাচন হবে। এখানে ছাত্রদের একটা বিষয় আনা হয়েছে, ছাত্রদের কোনো একটি পক্ষ সম্পূর্ণ আওয়ামী বিরোধী এবং কোনো একটি পক্ষ আওয়ামী এবং বিএনপি বিরোধী। তাহলে কি ছাত্র ক্ষমতা যাবে? হ্যাঁ, যেতে পারে যদি জনগণ ভোট দেয়। তবে আমরা সব ধরনের বাস্তবতা মাথায় নিয়েই কিন্তু আমাদের কথা বলা উচিত এবং কলম চালানো উচিত। ছাত্ররা তারা আন্দোলন করেছে, এই সরকারকে তাদের নেতৃত্বে পতন হয়েছে, এবং এটাও তো ঠিক যে এই ছাত্ররাই, অর্থাৎ জামাত শিবির, বিশেষ করে শিবির এবং ছাত্রদল এবং অন্যান্য যত ছাত্র সংগঠনগুলো আছে তারা রাজপথে সক্রিয়ভাবে ছিল। এককভাবে যদি ছাত্রদেরকে বা ছাত্র সমন্বয়কদেরকে ক্রেডিট দেওয়া হয়, তাহলে বরং আমি মনে করি তাদের ভবিষ্যৎকে একটু অনিশ্চয়তার মধ্যে ফেলে দেওয়া হয়। এই আন্দোলন এককভাবে হয়নি, আমি আগে যেমনটা বলেছি। যাই হোক, আমি এই বিষয় নিয়ে যদি কথা বলি তাহলে আমার এই আলোচনা অনেক বেশি বড় হয়ে যাবে, সুতরাং আমি আর বেশি বলতে চাচ্ছি না। শুধু আমি একটি কথাই বলতে চাচ্ছি যে আমাদের উচিত এই প্রথম আলো, ডেইলি স্টার এদের ব্যাপারে আমাদের চোখ কান খোলা রাখা।